প্রেশার কুকারে আজকে পাস্তা সেদ্ধ করেছি। কিছুই না, যেমন জল নুন দিয়ে আমরা বসাই সেরকমই জল নুন আর সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে প্রেশার প্যানের মধ্যে আমি বসিয়ে দিয়েছিলাম। দুটো সিটি দিয়ে দিয়েছি, পাস্তা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। পাস্তা এমনিতেও একটু সেদ্ধ হতে সময় নেয়, আর এটার মধ্যেই সেদ্ধ করেছি প্রেশার প্যানটার মধ্যেই। আর প্রেশার প্যানের মধ্যেই পাস্তাটা বানিয়ে নেব। আয়ুষ্মানকে সন্ধ্যাবেলা এখন টিফিন পাঠাবো। এখন ডাইরেক্ট সন্ধ্যাবেলা চলে এসেছি, কারণ তখন তোমরা দেখলে না আমি কোয়েশ্চেন পেপার দেখছি, তারপরে আয়ুষ্মানকে বাংলা পড়িয়েছি। কালকে অঙ্ক পরীক্ষা, কিন্তু আমি বাংলা কিছুটা কিছুটা করে এগিয়ে রাখছি, কারণ সব থেকে পরিস্থিতি ওর খারাপ বাংলাতেই। আর সব নিয়ে আর কোনোটা নিয়ে আমার চিন্তা নেই, যেটুকু চিন্তা সেটা বাংলাটা নিয়েই চিন্তা। ওই জন্য বাংলাটা সময় পাইনি ওকে পড়ানো, রিভিশন দেওয়ানোর, ওই জন্য মাঝখানে মাঝখানে দেওয়াচ্ছি। আর তারপরে ও খেয়ে দিয়ে অঙ্ক চলে গেছে ওর ম্যামের কাছে, তাই জন্য এখন টিফিন দিতে যাব। এখন পাস্তা বানাচ্ছি কিভাবে আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি বিভিন্নভাবে পাস্তা বানাই এবং বিভিন্নভাবেই তোমাদের সাথে শেয়ার করেছি, চিজ দিয়ে অনেক কিছু করে আমি পাস্তা বানানো তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে খুব ঝটপট খুব তাড়াতাড়ি করে করবার জন্যই প্রেশার কুকারে পাস্তা সেদ্ধ করেছি। আর বিশ্বাস করো দুটো সিটিতেই পারফেক্টলি সেদ্ধ হয়েছে। অতক্ষণ ধরে আমরা চেক করি, আবার আমাদের একটা ভয় থাকে যদি ওভার কুক হয়ে যায়। মাত্র দুটো সিটি দিলে পরিমাণ মতন জল দিয়ে, জলটা তো অবশ্যই একটু বেশি দিতে হবে, দিয়ে নুন তেল দিয়ে বসিয়ে দিলে দুটো সিটিতেই একদম প্রপার পাস্তা সেদ্ধ হয়ে যায় আর ভীষণ ভালো সেদ্ধ হয়। কোনো রকম চিন্তা থাকবে না যে ওভারকুক হয়ে গেছে বা শক্ত আছে। তো যা যা সবজি কেটে রেখেছিলাম আগে সেগুলো ভেজে নিলাম, তারপরে আমি এর মধ্যে ডিম অ্যাড করব। কারণ ওই যে বললাম খুব তাড়াহুড়ো করতে হবে, আগে ডিম ভেজে তুলে রেখে করবার মতন আমার সময় নেই। কারণ সন্ধে দেওয়ার পর হাতে অনেকটাই আর কি সন্ধে দিতে আমার সময় লেগে যায়। সন্ধে দেওয়ার পর সময় বেশি ছিল না, ওদিকে ওর ম্যাম ফোন করছে যে টিফিনটা পাঠিয়ে দাও, ওরা তাহলে সব বাচ্চারা একসঙ্গে টিফিন খাবে। তো এই যে এখন সেদ্ধ হওয়ার জন্য এটাকে ঢেকে রেখেছি। তারপরে যাব আজকে আমার যে পাঁচ লিটারের প্রেশার কুকার সেটাও সারানো হয়ে গেছে। ফোন করেছিল দুদিন আগেই ফোন করে দিয়েছে, তো আমার যাওয়া হয়নি এই সমস্ত নানান ধরনের কাজে ব্যস্ততার জন্য। আর এই যে একটা ডিম ফাটিয়ে রেখেছিলাম সেইটাই এখানে অ্যাড করে দিলাম, যখন দেখলাম গাজর ক্যাপসিকাম এগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এখন এই পাস্তার মধ্যে অল্প একটু তেল আমি দিয়েই রেখেছিলাম, তাও একটু দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে অ্যাড করে ভাজা ভাজা করে নেব। এ মাসে এখনও পর্যন্ত আমি মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি যাইনি, অনেক কিছু আনতে হবে, যেমন আমার পিজ পিৎজা পাস্তা সিজনিং, অনেক ছোটো ছোটো যে মশলাগুলো আমার সাধারণত থাকে, কারণ আমি নিত্য নতুন খাবার দাবার ঘরে বানাই, ট্রাই করি, তারপরে বলতে পারো ওই যে মানে পরীক্ষা নিরীক্ষা করতে আমার মশলাপাতি নিয়ে ভালো লাগে। তো সেই সমস্ত কিছু আনা হয়নি, সেগুলো আনতে হবে। তাই এক্সাম শেষ হওয়ার অপেক্ষায় আছি, বিশ্বাস করো।
যাই হোক, এখন এর মধ্যে দিয়ে দিলাম পাস্তাটা, আর একটু টমেটো সস দিয়েছিলাম, অনেক সময় সয়া সসও দিই, তবে এখন যেহেতু পরীক্ষা খুব বেশি উল্টো পাল্টা জিনিসপত্র দিয়ে আমি মানে হেভি কিছু করতে চাই না, খুব হালকা ফুলকা খাবারটা দিতে চাই। আর ওখানে অনেক বাচ্চারা বিভিন্ন ধরনের খাবার খায়, তো অনেকে বাইরে মানে কেনা স্যান্ডউইচ বা রোল এগুলোও খায়, তো আয়ুষ্মানেরও ইচ্ছে করে, আমি বুঝি, কিন্তু এখন আমি বাইরের খাবার টোটালি ওকে বন্ধ রেখেছি বিভিন্ন কারণে, কারণ বাইরের খাবার খেলে এখন নানা ধরনের ভাইরাস এমনিই অ্যাক্টিভ, বাইরের থেকেই এই ভাইরাসগুলো আমাদের শরীরে প্রবেশ করে। তো এখন বেশ কিছুদিন আরও একটু সুস্থ থাকার জন্য বাইরের খাবারটা টোটালি বাচ্চাদেরকে বন্ধ রাখতে হবে। আর তো হাতে এই এক দু মাসের মধ্যেই মোটামুটি এই যে একটা মানে টেম্পারেচার ফ্ল্যাকচুয়েট করছে, এটা ঠিক হয়ে গেলেই এই ভাইরাসগুলো কিছুটা ডিঅ্যাক্টিভেট হয়, তখন আবার একটু এদিক ওদিক হলেও অসুবিধা হয় না। তো দেখো এই যে পাস্তাটা বানিয়ে টিফিন বক্সে দিয়ে দিলাম, তার সাথে দুটো টিস্যু দিলাম। তো এই যে দুটো টিস্যু দিয়ে দিয়ে দিলাম। এ না, আমি আর যাচ্ছি না, তুমি দিয়ে আসছো তো? কটায় ছুটি একবারে জেনে নিও।
তো এই যতদিন না পরীক্ষা শেষ হচ্ছে আমার চোখ মুখগুলো ভীষণভাবেই বসে যাবে। আর জানি না কারোর হয় কি না, বা অনেকের না বাচ্চা ছোটোবেলা থাকলে যে পরিস্থিতিটার মধ্যে দিয়ে যায়, বাচ্চা বড় হয়ে গেলে তারা সেই কষ মানে কঠিন পরিস্থিতিগুলো ভুলে যায়। তখন না তারা যে তুমি এরকম করো না, তুমি এইভাবে চলো না, তুমি এটা করো না, আমরা এটা করতাম না, তখন এগুলো বলাটা খুব সহজ হয়ে যায়। আসলে এটা মানুষের ধর্ম, পুরনো কষ্টের স্মৃতিগুলো তখন ভুলে যায় এবং ভাবে আমরা তো ওই কষ্টগুলোকে খুব ইজিলি ওভারকাম করেছিলাম, তাহলে এরা এরা কেন পারবে না। কিন্তু যখন যে পরিস্থিতির মধ্যে দিয়ে যায় তখন সেটা ততটা ইজি লাগে না। হুম, এটা কিছু মানুষের জন্য এই কথাগুলো বললাম, কারণ আমার কাছে বেশ কিছু এমন কমেন্ট আসে, কারণ তারাও হয়তো একসময় সেই পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে, কিন্তু যেহেতু সেটা ওভারকাম করে গেছে তাই তারা এখন খুব সহজে ব্যাপারগুলো বলতে পারে। তো যাই হোক, এখন নিজেকে একটু প্যাম্পার করছি। আর আমার বর বলছে তুমি আরও বেশি রোগা লাগছো, আমি বললাম রোগা লাগছে না, এটা আমার মুখ চোখগুলো শুকিয়ে গেছে বলে আমার তোমার ওরকম মনে হচ্ছে।
তো আশিস আয়ুষ্মানকে দিয়ে এলো, আর এখন ও পাস্তাটা খাচ্ছে। অফিসেও গেছিলো কিছুক্ষণ, মাঝখানে অনেকটা টাইম চলে গেছে, ও কেটে গেছে। আর এই আজকে দুপুরে রান্না করেছিলাম চিকেনের পাতলা ঝোল, হ্যাঁ দেখতেই লাল হয়েছে, ওই প্রেশার একটা সিটি মারলে দেখবে মনে হয় যেন একদম খাসির মাংসের মতন তেল বেরিয়ে গেছে। তো ওই জন্য এটা এখন একটা একটু ফ্রিজেই রাখি। আমাদের গতকাল চানা করেছিলাম না, কাবলি চানা, অনেকটা বেশি করেই করেছিলাম, কারণ পরীক্ষার সময় এখন কিছু করার নেই, এত রান্নাবান্নার সময় দেওয়া যাবে না। তো কাবলি চানাটা দিয়েই হবে আমাদের ডিনার। হয়তো সাথে কিছু একটু বানিয়ে নেবো, ছানা হোক বা সিমাই হোক। সিমাই আর বানাবার ইচ্ছা মানে এত মিষ্টি, মানে চিনিতে একটু, আমি তো খাই না, খায় ও আর মানে আমার ছেলে আর আশিস খায়, যার ফলে কি মিষ্টিটা ওদের পেটেই যায়। আমি একদমই খাই না, একদমই খাই না, আমার ইচ্ছে করলেও আমি খাই না। এখন যাচ্ছি আমার প্রেশার কুকারটা দিয়েছিলাম ওটা আনতে, মা ফোন করছে।
বর্দা, সোনু কই? কি হয়েছে রে বাবা?
ডিনার বানাবার খুব একটা তাড়াহুড়ো ছিল না, তাই জন্যই একটু মানে দেরি করেই আমি বাড়ি এলাম। এসে যা যা কাজকর্ম থাকে, কিছু বাসনপত্র ছিল সেগুলো ধুলাম। আমাকে এক বন্ধু জিজ্ঞেস করেছো যে আমার বাসন মাজার যে দিদি ঘর মোছে সে কি বাসন মেজে দেয়? না, আমার বাসন মাজার কোনো মানে মেড নেই, আমি নিজেই বাসন ধুই। বললাম যে ঘর মোছারও আমার কেউ ছিল না, এত বছর ধরে আমি একাই করেছি, কিন্তু রিসেন্টলি আমার কোমরে ব্যথার জন্য তখন রাখতে হয়েছিল।
তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে অনেক দিন ধরেই ভাবছি, দেখাবো দেখাবো করে। দেখো শাড়িটা, এটা জানো তো মাত্র সাড়ে তিনশো টাকা দাম, তিনশো পঞ্চাশ টাকা দেখে মনে হচ্ছে। ভালো করে দেখাচ্ছি দাঁড়াও। এটা যদি আমি মানে মাসে মাসে না সরি, আমি যদি তিনবারও পরি কোনো প্রোগ্রামে তাহলেও তোমার টাকা উঠে যাচ্ছে। আমি না ফেসবুক থেকে একটা লাইভ দেখে অর্ডার করেছিলাম, মানে কালারটা পছন্দ হয়েছে। এবার আমি ভাবছি সাড়ে তিনশো টাকা দিয়ে এইরকম শাড়ি কি আদৌ হবে? দুটো কিনলে শিপিং চার্জ লাগতো না, একটা নিলে পঞ্চাশ টাকা শিপিং চার্জ। আমি বললাম নিয়ে দেখি, যে আমি তো চাদর নিয়ে কি ঠকান ঠকেছি সে তো জানোই। হ্যাঁ, সাড়ে চারশো টাকার চাদর দেখিয়েছে, আর দুশো টাকা দিলে আমি ভালো চাদর এখান থেকে নিয়ে নিতে পারতাম। ওরা বললো কিং সাইজ বেডের, আমার ছয় সাত খাটে হলো না।
তো আর কোয়ালিটি তো সেই রকমই বাজে, ভেবেছিলাম আর জীবনেও আমি কিনবো না, কিন্তু এই শাড়িটা দেখে আবার ওই মেয়েটাকে আমি বললাম যে সত্যি দাম অনুযায়ী তুমি শাড়িটা খুবই ভালো দিয়েছো। এখন তো এমনিই পাঁচশো সাতশো যেগুলো জামদানি, ঢাকায় তো অরিজিনাল জামদানি তো ওগুলো নয়, অরিজিনাল জামদানি আমাদের আছে, সেগুলো অনেক এক্সপেন্সিভ। তো এটা হচ্ছে মানে খুব খারাপও বলবো না, আমি জাস্ট একটা ট্রাই, মানে ট্রাই অ্যান্ড টেস্ট বলে না, একটা ট্রাই অ্যান্ড টেস্ট করেছি। দেখো শাড়িটা কিন্তু খারাপ না, তাই না? এটা আঁচলটা, আর পুরো এরকম হাজার বুটি না কি বলে না, পুরো হাজার বুটি, মানে পুরো জরির, কিন্তু এগুলো পুরো জরি, আর ওই খসখসে বা শক্ত জরিও নয় যে গায়ে খোঁজ খোঁজ লাগবে ওরকমও নয়। এই হচ্ছে আঁচলটা। কেমন হয়েছে অবশ্যই বলো। আমি এটা মানে কালারটার জন্য, এই কালারের আমার নেই শাড়ি সেরকম না, আমার বিয়ের যে বেনারসিটা ছিল সেটাই জাম কালারের। সাড়ে তিনশো টাকায় হয় বলো, তাও আবার এত ভালো। হ্যাঁ, আমার বর বলছে ভালো কোয়ালিটি মোটেও না, তোমার ওরকম লাগছে, মাঠটা চলে গেলে এটা ন্যাতা হয়ে যাবে। হোক, আমি তো আর একবারে কে কাচবো না, এটা আমি তিন চারবার পরবো তারপরে কাচবো, তারপর যদি ন্যাতা হয় আর একবার পালিশ করিয়ে নেবো দরকার পড়ে, আরও দুবার পরতে পারবো, তাহলেও তো আমার টাকা উঠে যাচ্ছে, তাই না? তো আমি ফেসবুকে একটা মেয়ের লাইভ দেখে নিয়েছিলাম, কি গ্রুপটা আমার ঠিক মনে পড়ছে না, আমি অনেকগুলো গ্রুপেই আছি, ফ্যাশন সোয়াপ, অনেকগুলো ফেসবুকের গ্রুপে মাঝে মধ্যে লাইভ দেখি, ওর কাছ থেকেই নিলাম। ও ভালো ভালো শাড়ি দেখায় রিজনেবল প্রাইসে। তো তোমরা ফেসবুকের গ্রুপগুলো ফলো করবে, ওখান থেকে এই ধরনের শাড়িগুলো পেতে পারো, খারাপ না এইটুকু বলতে পারি। আর একটা শাড়ি আমি নিয়েছি, সেটা আমি তোমাদের পরে দেখাবো, এখানে দেখাবো না, এখন দেখাবো না। ওটা একটু দামি, কাছের থেকে এক কাকিমার থেকে নিয়েছি, ওর কাছ থেকে, ওনার কাছ থেকে। ওই শাড়িটা এখন দেখাবো না, ওই শাড়িটা পরে তোমাদের সাথে শেয়ার করব। আর এইটা অনেকদিন ধরেই তোমাদের দেখাবো দেখাবো করে দেখানো হচ্ছিল না, তাই ভাবলাম যে ফলস পিকও করতে দেবো যেহেতু, আমি ভাবলাম দেখিয়ে নিই। কারণ এখন আমার এত শাড়ির নেশা হয়েছে।
এই যে আশিসের জন্মদিনের দিন নিয়ে এসেছিলাম না, আশিসের যে দিলাম ওকে খেতে, এইগুলো না রিইউজ করা যাবে, মানে একবার ইউজ করে ফেলে দিতে হবে না। কিছু কিছু মাটির জিনিস থাকে না যেগুলো একবারের বেশি আর ব্যবহার করলে কিরম ফাঙ্গাস ধরে যায়, এগুলো সেরকম না। এমনকি এইটাতে রান্নাও করা যায়, মানে এটা এতটাই ভালো মাটিটা। তো এটা আমি ভালো করে মেজে রোদে শুকিয়ে
তুলে রাখছি, আবার যদি ব্যবহার করি বা অনেক সময় ফিরনি করে দিতে খুব ভালো আর কি এগুলো। অনেক দিন হয়ে গেছে এই তাকগুলো গোছানো হয় না, তো এমনি গোছানোই আছে সব কিছু, তবুও কখনো কখনো জিনিস রাখতে রাখতে দেখবে একটার ওপর আর একটা হয়ে যায়। এরকম করলে জায়গাও অনেক মানে বেশি থাকা সত্ত্বেও আমরা জায়গা পাই না, কিছু কিছু ক্ষেত্রে দেখবে হয়। আর আমাদের যাদের ছোটো ছোটো ঘর, সংখ্যায় জায়গা কম অথচ গুছিয়ে রাখতে চাই, তাদের তো ধরো মানে খুবই সমস্যা। কবে যে একটু নিজের মতন করে ভালো করে ডাইনিং টেবিল থাকবে, যেটা এক একজনের ইচ্ছে থাকে, শখ থাকে, কবে যে সেই শখ পূরণ হবে কে জানে। আস্তে আস্তে তো বয়স এগিয়েই যাচ্ছে, তাই না? তারপরে এই শখগুলোও দেখবে চলে যাবে, তখন আর ইচ্ছা করবে না। তো এই হচ্ছে ব্যাপার, তাও মনের ইচ্ছেগুলোকে পূরণ করার চেষ্টা করি সব সময়। তো এই ওপর দিকে দেখো, তো ভাবলাম যখন গোছালাম এই তোমাদের একবার দেখিয়ে দিই। ওপর দিকেই যাবতীয় কাচের গ্লাস, কাপ, যা যা নতুন নতুন কেনা থাকে সেগুলো আমি এখানে রেখেছি। আর এই জায়গাটাতে রয়েছে হচ্ছে এই মাটির যে দেখালাম, ওখানে রেখেছি বটলটা। বটলটা সোজাভাবে দাঁড়ায় না, এই গরমকালেই বটলে জল ভরে খাবো মাটির বোতলে। আর আমার মোমো মেকার, ইডলি মেকার, এখানে রেখেছি আপ্পে মেকারটা। হ্যাঁ, আপ্পে মেকার, এই হচ্ছে আপ্পে আপ্পাম যে মেকার ওইটা। এখানে কিছু কাচের গ্লাস আশিস অনেক আগে এগুলো পেয়েছিল একটা জায়গায় কাজ করে, তখন এগুলো হচ্ছে কি বলতো ওই বিভিন্ন ড্রিঙ্কসের সাথে না ফ্রি গিফট থাকতো, তখন আশিস পেয়েছিল অনেক বছর আগে, সেগুলোই আমি সাজিয়ে রেখে দিয়েছিলাম। হুম, এগুলোতে লোককে ঠিক জল দিতে কেমন লাগে, ওই জন্য দিই না। আর এইখানে হচ্ছে এগুলো তো, এটা একটা কাপের সেট আছে, এটা আমি আয়ুষ্মানের বার্থডেতে পেয়েছিলাম। আর এই যে এগুলো সব আয়ুষ্মানের জিনিসপত্র, আর এগুলো এগুলোও সব গিফট পাওয়া। এই এই glass, beer glass, wine glass, এগুলো সব গিফট পাওয়া। না, এই গ্লাসটা আমি কিনেছিলাম, এটা কিনেছিলাম মেলা থেকে, যতদূর সম্ভব মনে পড়ছে আমার, মেলা না কোনো শপ থেকে। একটা ভেঙে গেছে বড়, একটা আয়ুষ্মানের, একটা আমার, একটা আর একটা, মানে একটা আমার, একটা আশিসের ছিল, আর একটা আয়ুষ্মানের ছিল। আমরা কোল্ড ড্রিঙ্কস খেতাম, তো একটা খেতে গিয়ে ভেঙে গেছে। আর দুটো রয়েছে, ছোট একটা বড় একটা। বাটিগুলো হচ্ছে মাইক্রোওভেনের সাথে, মাইক্রোওভেন প্রুফ। আর এদিকে এগুলো সব আমি কিনেছিলাম আয়ুষ্মান পেটে থাকতে, একটু একটু করে কিনে রেখেছিলাম। তো এই হচ্ছে, এখানে একটা লাউপালার কাপ ডিশের সেট আছে। আর একটা জিনিস দেবে, একটা কিউট জিনিস, এই দেখো, মোমো সস বা কিছুর সাথে দেওয়ার জন্য। যখন আমার ফ্ল্যাট হবে, ডাইনিং টেবিল হবে, লোকজন আসবে, তখন আমি এগুলো খেতে দেবো মানুষকে। কত কিছু আমরা ভেবে রাখি না, মানুষরা কত স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্নের আসলেই কোনো ভিত্তি থাকে কি থাকে না কে জানে।
তো প্রেশার কুকারটা আনা হয়ে গেছে, সেটা আর আজকে তোমাদের দেখালাম না, সেটা কালকে দেখাবো, ঠিক আছে? আপাতত শুয়ে পড়ি। কালকে আয়ুষ্মানের হচ্ছে ম্যাথস এক্সাম, কালকের এক্সামটা হলে একটা দিন ছুটি পাবো। সোমবার হচ্ছে ওর ইংলিশ ওয়ান, আবার তারপরের দিনই সায়েন্স, তারপরে একদিন ছুটি দিয়ে বাংলা, তারপরে আবার একদিন ছুটি দিয়ে কম্পিউটার, তারপর মানডে ইংলিশ ওয়ান হয়ে শেষ। চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো অবশ্যই। আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য tata, bye bye, good night, sayonara.